Hello guys.
Let's go.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে আমরা দুজন মিলে ঘুরতে যাচ্ছি, তারই একটা ছোট্ট vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
তো এখন আমরা রয়েছি ব্যাঙ্গালোরের বিধানসভায়। আজকে যেহেতু সানডে, তাই এটা ক্লোজ রয়েছে। তো তোমরা যারা যারা এখানে আসতে চাও অবশ্যই চলে আসবে, খুবই ভালো জায়গা এটা, ঘোরার পক্ষে খুবই ভালো। আর ফটো তোলার জন্য তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এই ছেলেটা দেখো কেমন বসে আছে এখানে। কি গো, যাবে তো? চলো।
একটু রাস্তা যেতে না যেতেই দেখো কীরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমার তো মনটা এত খারাপ লাগছিল, কিন্তু তোমাদেরকে দেখে সেই হেসেই ফেললাম। আর এখানে ওপরটা যেহেতু প্লাস্টিক দিয়ে ঘেরা ছিল, তো ওপর দিয়ে জল পড়ছিল। আর এই লোকটা দেখো জলটা কেমন করে আটকাচ্ছিল। আর এত বৃষ্টি হচ্ছে, মনটা তো একটু চা চা করবেই। চলো একটু চা খাওয়া যাক।
তো এখন আমরা খাবো চা। চাই। পুরো এক ভর্তি কাপে চা দিয়েছে, খাওয়া যাবে না এতটা চা। আর নিয়েছি চায়ের সাথে সামোসা, টেস্টি। একটু আগে চা খেয়েছিলাম, চাটা পুরোটা খেতে পারিনি। আর ওদিকে বৃষ্টি হচ্ছে আর মনটা কিছু খেতে খেতে চাইছে, তাই জন্য এখানে মাঞ্চুরিয়ান নিয়েছি, গোবি মাঞ্চুরিয়ান। চলো আমরা এটা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমরা এখন বাড়ি যাব, যেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেটা তো পূরণ হলোই না এই বৃষ্টির চক্করে। এখন দেখো বৃষ্টি আবার সেই চলে এলো। একটু আগে যদি বৃষ্টিটা আসতো তাহলে তো রেস্টুরেন্টেই থাকতাম, না তা না, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়বো তারপরেই বৃষ্টি। তো ভিডিওটা যদি ভালো লাগে please like, comment, share and subscribe my channel. Bye. তো এখন আমরা রয়েছি তুমি ক্যামেরার কাছে হাত দিয়ে দেখছো কেন?